চিয়াংমাই জাতের আম, সেই ভাইরাল সেই চিয়াংমাই জাতের আম। এর এক একটা আমের গড় ওয়েট হয় 1.5 কেজি, 1.5 থেকে 2 কেজি। এই যে চিয়াংমাই আম দেখেন, এই যে নিচ দিয়ে কত আম দেখছেন, কি পরিমাণ ধরে চিয়াংমাই আম। এটা কিন্তু চাকা পাতাম, এই আমটা কিন্তু চাকা পাতাম। এটা কিন্তু ভিয়েতনামি 12 মাসি মালটা, কি পরিমাণ ধরছে দেখেন দর্শক, কি পরিমাণ। এটা হচ্ছে আমেরিকান পালমার জাতের আম, দেখেন কি পরিমাণ ধরছে, কালারও কিন্তু চলে আসছে। এটা কিন্তু দর্শক, এই আমটা কিন্তু BN7 আম, BN7। এটা কিন্তু ব্যানানা আম। এটা আমেরিকান পালমার
BN7 কিউজয় আম, ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা
আরো বড় হবে, অনেক বড় হবে ব্যানানা ম্যাঙ্গো।
বলে, ভিতরে ব্লাড কালার হবে, এইগুলা ব্লাড অরেঞ্জ। আপনাদের যে আমের জাতগুলো দেখাইলাম, মাতৃ গাছগুলো দেখাইলাম, সেই আমের চারাগুলো অ্যাভেলেবেল চারা আমাদের কাছে এখানে আছে। মাঠকে মাঠ লক্ষ লক্ষ চারা আমাদের কাছে আছে। প্রায় আপনার 40-50 রকম আমের জাতের চারা আমাদের কাছে আছে এবং লিচুর চারা, মালটার চারা, বিভিন্ন দেশি বিদেশি সব রকমের চারা আমাদের এখানে পাবেন।
এছাড়া এই যে লিচুর ফুল আসছে, চায়না 3 এটা। এটা হলো মুজাফফর না, মুজাফফরের ফুল আসছে। এটা হচ্ছে হলো জাপানি রেড আইভরি চিয়াংমাই। দেখেন কত ফলন আসছে, গুটি আসছে। কত ফুল আসছে দেখেন।
চিয়াংমাই জাতের আম। এই আমগুলো মূলত 1 থেকে 1.5 কেজি ওজনের হয়। এত সময় যে আমগুলো আমরা ঘুরে ঘুরে দেখালাম, এই সমস্ত জাতের আমের চারা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের নার্সারির নাম হচ্ছে বনলতা নার্সারি, রাজবাড়ী জেলা সদর, আলীপুর ইউনিয়ন। আমাদের এখানে আপনারা এসেও চারা নিয়ে যেতে পারবেন এবং যদি কেউ অনলাইনে আমাদের এখান থেকে চারা নিতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01778821876, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে যদি কেউ আপনারা অর্ডার করেন যে বাসায় বসে চারা পাবেন, তাহলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিও দিয়ে থাকি।